নমস্কার, welcome to my channel Soma's অ্যারোমাবিঞ্জের পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকে আমি নিয়ে এসেছি নারকেল তিল দিয়ে ভাপা ভেটকির একটা রেসিপি। পুজোর স্পেশাল মেনুতে অবশ্যই এই রেসিপিটা রাখতে পারেন। তিল ভাপা ভেটকি, এটাই হচ্ছে আজকের রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই তিল ভাপা ভেটকির গন্ধটা যে কতটা ভালো হয়েছে আর খেতে কতটা সুস্বাদু, সেটার জন্য কিন্তু এই রেসিপিটা সম্পূর্ণটা দেখে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করতে হবে। তাহলে আসুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে পাঁচ পিস ভেটকি মাছ নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে বড় ভেটকি মাছের ফিলে দিয়েও বানাতে পারেন। এবারে এর মধ্যে হাফ টিস্পুন লবণ আর অর্ধেক পাতিলেবুর রস দিয়ে এটাকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। এই লেবুর রসটা দেওয়ার কারণটা হচ্ছে যাতে এর মধ্যে থেকে আষ্টে গন্ধটা না আসে। লবণ আর লেবুর রস মাছের গায়ে ভালো মতো মাখিয়ে নিয়ে এবারে এটাকে আমি কুড়ি মিনিট ম্যারিনেট করে রেখে দেব। ততক্ষণে আমি মশলাটা বেটে নেব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারের বাটি নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ কালো সর্ষে, এক টেবিল চামচ সাদা সর্ষে, আর দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তিল। এই তিলটা দেওয়ার ফলে মাছের স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। তারপর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। প্রথমে এগুলো আমি শুকনো অবস্থায় একটু গুঁড়ো করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ নারকোল কোড়া আর দুই টেবিল চামচ জল ঝরানো টক দই। দিয়ে দিলাম ছটা কাঁচা লঙ্কা। তবে ঝালটা অবশ্যই কিন্তু আপনারা নিজেদের পছন্দ মতন দেবেন। আমি যেহেতু এর মধ্যে কোনো শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, তাই জন্য এখানে ছটা কাঁচা লঙ্কা দিলাম। আর দিচ্ছি অল্প পরিমাণে জল। জল কিন্তু খুব বেশি দিচ্ছি না, কারণ জল বেশি দিয়ে বাটলে কি হবে, গ্রেভিটা পাতলা হয়ে যাবে। এবারে এগুলো মিহি করে বেটে নিলাম। দেখুন মশলার ঘনত্বটা ঠিক এই রকম হবে, খুব বেশি পাতলা যেন না হয় সেদিকে খেয়াল রাখবেন।
এবারে একটা স্টিলের টিফিন বক্স নিয়েছি। টিফিন বক্সের মধ্যে সমস্ত বেটে নেওয়া মশলা ঢেলে দিলাম। তারপর দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। যেহেতু আমি ম্যারিনেশনের সময় লবণ দিয়েছিলাম, কাজে সেই বুঝে লবণটা দিতে হবে। হাফ টিস্পুন চিনি দিলাম। চিনিটা স্কিপ করতে পারেন, তবে চিনিটা কিন্তু এখানে স্বাদটাকে ব্যালেন্স করে। আর দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। সমস্ত কিছু একটা চামচ দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই পেস্টটার মধ্যে এক্সট্রা কোনো জল ব্যবহার করিনি। বাটাটার সময় যেটুকুনি জল ব্যবহার করেছিলাম সেটুকুই। এবারে লবণ আর লেবু দিয়ে ম্যারিনেট করে রাখা ভেটকি মাছের টুকরোগুলো একটা একটা করে দিয়ে মশলা দিয়ে ভালো মতো কোট করে নিচ্ছি। সমস্ত মশলা দিয়ে মাছগুলো ভালো মতো কোট করে নেওয়া হয়ে গেল। এবারে আরও এক চামচ সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর দিচ্ছি পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। এবারে ঢাকা চাপা দিয়ে তিরিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব, যাতে মশলার সমস্ত ফ্লেভার মাছগুলোর মধ্যে ঢুকে যায়। তিরিশ মিনিট পর ফিরে আসলাম। এখানে একটা কড়াইতে কিছুটা পরিমাণে জল নিয়েছি। জলটা যখন ফুটতে শুরু করবে তখন আমি টিফিন বক্সটা কড়াইতে বসিয়ে ঢাকনা চাপা দিয়ে স্টিম করব মিডিয়াম ফ্লেমে কুড়ি মিনিটের জন্য। যদি কখনো জলটা শুকিয়ে যায় সেক্ষেত্রে ঢাকনাটা খুলে একটু জল দিয়ে দিতে হবে। কুড়ি মিনিট পর গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এবারে টিফিন বক্সটা একটু ঠান্ডা করে নিতে হবে। টিফিন বক্সটা হালকা ঠান্ডা করে নেওয়ার পর আমি টিফিন বক্সটা খুলে দেখিয়ে দিচ্ছি রেসিপিটা কেমন তৈরি হয়েছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল পুজো স্পেশাল তিল ভেটকি ভাপা। এবারে এটা আমি সার্ভ করে দিচ্ছি গরম গরম ভাতের সাথে। দেখুন মাছটা আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। মাছটা সুসেদ্ধ হয়েছে আর সফট জুসিও হয়েছে। আর স্বাদ গন্ধ কেমন হয়েছে সেটা দেখার জন্য অতি অবশ্যই এই তিল ভেটকি ভাপা একবার বাড়িতে ট্রাই করতে হবে। তাহলে খুব কম সময় তৈরি দুর্দান্ত স্বাদের একটা পুজো স্পেশাল রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে।
অবশ্যই রেসিপিটা সম্পূর্ণ দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।